হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে আপনারা সবাই ভালোই আছেন। আমি আজকে জাস্ট কিছু কথা শেয়ার করার জন্য আসলাম। আমি অনেক দিন আগে আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম, মাঝখানে আমি কন্টিনিউ ভিডিও ক্রিয়েট করেছিলাম যখন নাকি আমি গ্রামে ছিলাম, আমার জব না থাকার সময়, তখন আমি ফ্রি ছিলাম, ওই জন্য মোটামুটি কন্টিনিউ ভিডিও ক্রিয়েট করতাম। তো মাঝখানে জবের কারণে আসলে অনেক দিন গ্যাপ ছিল, মাঝখানে ভিডিও ক্রিয়েট করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো রিসেন্টলি আবার আমি কন্টিনিউ করছি। আশা করছি মোটামুটি সাবস্ক্রাইবার আমি গেইন করেছি, যেখানে আপনার কন্ডিশন ছিল one thousand one K fill up করতে হবে সাবস্ক্রাইবার, এটা মোটামুটি আমি ফিল আপ করেছি। এখন ওয়াচ টাইমটা জাস্ট ফিল আপ করলে আশা করছি ভালো কিছু আশা করা যায়। হ্যাঁ, জানি যে সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার যদি আমি কন্টিনিউ না থাকেন, এখানে আসলে খুবই টাফ, ইনকাম করা খুব একটা সহজ না। ইউটিউবিং বলেন বা আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করেন, আসলে এই এই সাইটে কন্টিনিউ থাকতে হয়। আপনি যদি লেগে থাকেন অবশ্যই আপনি কিছু একটা করতে পারবেন। তো সেই আশা রেখে আমি কন্টিনিউ করছি ইদানিং। তো আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে, এবং সবসময় পাশেই থাকবেন এই আশা রাখি। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কন্টিনিউ রাখবো ভিডিও ক্রিয়েট করা, আপনারা অবশ্যই দোয়া রাখবেন যেন আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। তো আজকে এইটুকুই, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই বাই জানাচ্ছি সবাইকে।